এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসিয়া বলিল, ইয়া রাসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একটি মারাত্মক পাপ করে ফেলিয়াছি, আমার কি তওবা করার সুযোগ আছে? তিনি জিজ্ঞাসা করিলেন, তোমার মা জীবিত আছে কি? সে বলিল, না। তিনি পুনরায় জিজ্ঞাসা করিলেন, তোমার খালা জীবিত আছে কি? সে বলিল, হ্যাঁ। তিনি বলিলেন, তাহার সাথে উত্তম ব্যবহার কর। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 1854।